হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সবাই নিশ্চয়ই জানো এখন আমার চলছে হেলদি কিডস টিফিন রেসিপি। তো তারই আজ ফিফথ এপিসোড নিয়ে আমি আবার হাজির হয়েছি আমার sweet mommy's quick recipe চ্যানেলে। তাহলে চলুন শুরু করি রেসিপি। আমি এখানে প্রথমে আটা মেখে নিয়ে সেখান থেকে একটা বড় সাইজের আটার লেই নিয়ে রুটির আকারে বেলে নেব। ঠিক যেমন আমরা রুটি বেলি ঠিক সেরকমভাবেই আমরা রুটিটা বেলে নেব। এবার তাওয়া বসিয়ে আমি দুটো পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি। ভালো করে সেঁকে নিতে হবে দু পিঠ। ঠিক ততক্ষণে আমি কিন্তু একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে নিয়ে নেব অল্প পরিমাণ মতো নুন এবং গোলমরিচ। আপনারা যারা ঝাল খান তারা নিশ্চয়ই সেখানে ঝাল ইউজ করবেন, আমি করিনি, যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি আর ও কিন্তু ঝাল একদমই খেতে পারে না। দেখুন আমার একটা পিঠ কিন্তু ভালো করে সেঁকা হয়ে গেছে। এরকম ঠিক এরকমভাবেই কিন্তু সেঁকে নেব যাতে একটু কাঁচা না থাকে। এবার রুটিটা ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে ভালো করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেটুকু ডিমের ডিম বাকি ছিল বাটিতে সেটাও আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। রুটিটা এভাবে যদি ডিমের গোলায় ডুবিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। না হলে অনেকে ভাবতে পারেন যে তাওয়ার মধ্যে দিয়েও তো করা যেতেই পারে। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বানাতে চলেছি। এটা হচ্ছে টাইপ অফ egg roll. বাচ্চারা egg roll খেতে ভীষণই পছন্দ করে, কিন্তু বাইরের ওই egg roll দেওয়াটা আমার মনে হয় না খুব একটা হেলদি হবে, তাই বাড়িতেই বানিয়ে ফেলুন egg roll খুব সহজ উপায়ে। না কোনো ময়দা দিতে হবে, না কোনো বাজারের ওই চলতি সস বা পোড়া তেলের রান্না, কিচ্ছু না, নিজে বানিয়ে ফেলুন। আমি এখানে টমেটো সস নিয়েছি আর সাথে একটু মেয়োনিজ। এবার আমার ছেলে শসা পেঁয়াজ অতটা পছন্দ করে না বলে আমি দিচ্ছি না। আপনারা এর মধ্যে আপনাদের পছন্দ মতো স্যালাডও ইউজ করতে পারেন। এভাবে পুরো সস আর মেয়োনিজ আমি ভালো করে পুরো রুটিতে স্প্রেড করে নিয়ে রোলের আকারে মুড়ে নিচ্ছি। দেখুন কত ইজি উপায়ে আরেকটা টিফিন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু বাচ্চারা খেতেও ভীষণ পছন্দ করে। এভাবে আমি একটা বাটার পেপার নিয়ে ভালো করে রোলটাকে দু সাইড থেকে মুড়ে নেব যাতে কোনো রকমভাবে কিছু বেরিয়ে না যায়। তারপর একটা নাইফের সাহায্যে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। দেখুন, এবার আরেকটু ইন্টারেস্টিং দেখাতে আমি ওপর থেকে আরেকটু মেয়োনিজ স্প্রেড করে নিয়েছি দুটো রোলের ওপরেই। এবার তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটু কিশমিশ এবং একটু কাজু বাদাম।
দেখুন, দেখতেও কতটা ইন্টারেস্টিং লাগছে। তাহলে বাচ্চাদেরও কাছেও ততটাই ইন্টারেস্টিং, তাই না? এবং তারা খুব খুশি মনে এটা খায়, আর হেলদি, তাই নিশ্চিন্তে আপনি দিতে পারেন। যদি এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।